ডয়ার দেওয়া রয়েছে। এই যে ডয়ারগুলো এভাবে বের হবে, এভাবে বের অংশটিতে আপনি কিছু জায়গা দেওয়া রয়েছে, এখানেও কিছু জিনিসপত্র রাখতে পারবেন। তো বিভিন্ন ধরনের ওষুধ থাকে, আমরা এই ওষুধের জন্য এই অর্গানাইজারটি ব্যবহার করে থাকি। বিভিন্ন ধরনের ওষুধের পাতাগুলি আমরা সুন্দরভাবে এই অর্গানাইজারটিতে আমরা গুছিয়ে রাখতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আপনারা আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এক্সিলেন্ট বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতো excellentbazar আপনাদের জন্য চমৎকার একটি পণ্য নিয়ে হাজির হয়েছে। আর পণ্যটি হচ্ছে একটি অর্গানাইজার। ভিউয়ার্স, এটি একটি অর্গানাইজার। যে এই অর্গানাইজারটা আপনি টেবিলে রাখতে পারবেন, ক্যাশে রাখতে পারবেন বা ওয়ার্ডরোব শোকেসের উপরে রাখতে পারবেন। এগুলোতে আপনারা বিভিন্ন ধরনের ছোটোখাটো জিনিসগুলি আপনারা সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন। এতে একটি, দুটি, তিনটি ডয়ার দেওয়া রয়েছে। এই যে ডয়ারগুলো এভাবে বের হবে, এভাবে বের হবে। আবার এর উপরের অংশটিতে আপনি কিছু জায়গা দেওয়া রয়েছে, এখানেও কিছু জিনিসপত্র রাখতে পারবেন। এছাড়াও এর উপরে আবার দুটি পকেট দেওয়া রয়েছে, এখানেও আপনারা জিনিসগুলি রাখতে পারবেন। ভিউয়ার্স, আমাদের মা বোনেরা বিভিন্ন ধরনের জুয়েলারি অলংকার ব্যবহার করে থাকে বাসা বাড়িতে। তারা এই জুয়েলারি অলংকারগুলি আপনারা সুন্দরভাবে এই অর্গানাইজারটাতে গুছিয়ে রাখতে পারবেন। আবার বাসাবাড়িতে বিভিন্ন ধরনের ওষুধ থাকে, আমরা এই ওষুধের জন্য এই অর্গানাইজারটি ব্যবহার করে থাকি। বিভিন্ন ধরনের ওষুধের পাতাগুলি আমরা সুন্দরভাবে এই অর্গানাইজারটিতে আমরা গুছিয়ে রাখতে পারবো। ভিউয়ার্স, এই অর্গানাইজারটি কিন্তু টমি অর্গানাইজার, আর এটি তৈরি করেছে RFL এর। এটি সম্পূর্ণ ভার্জিন প্লাস্টিকের তৈরি, সুন্দরভাবে প্রিন্ট করা রয়েছে। এই যে ভিউয়ার্স, সুন্দরভাবে প্রিন্ট করা রয়েছে, আর এর লুকটা কিন্তু বেশ চমৎকার। এখন আমরা এর সাইজটা আমরা একটু পরিমাপ করে দেখব, এটা লম্বায় কতটুকু আছে। ভিউয়ার্স, এখন যদি আমি এর উচ্চতাটা পরিমাপ করি, এর উচ্চতা হচ্ছে 9 ইঞ্চি। ভিউয়ার্স, এই যে এর উচ্চতা 9 ইঞ্চি, এই যে। আর এর পাশটা ভিউয়ার্স 6 ইঞ্চির একটু কম, বলা যায় 5.75 ইঞ্চি, 5.75 ইঞ্চি। আর এর দৈর্ঘ্যটা হচ্ছে 8 ইঞ্চি, এই দৈর্ঘ্যটা 8 ইঞ্চি। সো ভিউয়ার্স, আমরা তাহলে কি পেলাম? এই টমি অর্গানাইজারটির উচ্চতা 9 ইঞ্চি, প্রস্থ হচ্ছে 7.5 ইঞ্চি, আর এর দৈর্ঘ্য হচ্ছে 8 ইঞ্চি। চমৎকার শেপের এই অর্গানাইজারটি আজই অর্ডার করে ফেলুন। আর অর্ডার করার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন ধরনের ক্যাশ বাক্স হিসেবেও কিন্তু এটি ব্যবহার হয়ে থাকে। বিভিন্ন যারা ছোটোখাটো ব্যবসায়ী, যারা রাস্তাঘাটে ফুটপাতে ব্যবসা করে থাকেন অথবা ছোট্ট মোবাইল ফ্লাক্সি লোডের দোকান, তারা কিন্তু এই ছোট্ট ক্যাশ বাক্সটি হিসেবে ব্যবহার করে থাকেন এই অর্গানাইজারটিতে। এটা তিনটা ডয়ার রয়েছে, 1 2 3টা ডয়ার। উপরে অংশটাতে একটা কিছু রাখার স্পেস রয়েছে, দুটি পকেট রয়েছে। এর মূল্যটি ভিউয়ার্স ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনারা এর মূল্যটি জেনে নিতে পারেন। সো ভিউয়ার্স, আজই অর্ডার করে ফেলুন চমৎকার এই টমি অর্গানাইজারটি। অর্ডার করার জন্য আপনার নাম, মোবাইল নাম্বার সহকারে আমাদেরকে ইনবক্স করুন। আমাদের ফেসবুক মেসেঞ্জার রয়েছে, যেখানে নক দিলে আমরা আপনাদেরকে এর বিস্তারিত জানিয়ে দিতে পারবো। তবে স্ক্রিনশট সহকারে অবশ্যই যোগাযোগ করবেন। তাহলে আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো পণ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।